আচ্ছা, সবাই একটু এদিকে মনোযোগ দেন। আজকে প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হবে, এটা আগে ঘোষণা করা হয়েছে। এতদিন শিখছেন তার একটা ভিডিও আউটপুট নেব। প্রত্যেক সেশনে নেওয়া হয়, এই সেশনে এখনো নেওয়া হয় নাই, তো সেই দিনটা আজকেই নির্ধারণ করা হয়েছে। যেভাবে এই ব্যবহারিক পরীক্ষার আউটপুট নেওয়া হয় সেটা হচ্ছে প্রত্যেকের কাছে আমার হাতে যে চিরকুট আছে, এই চিরকুটে কার কি কাজ করতে হবে তো কাজের অপশন এখানে দেওয়া আছে। এই চিরকুটটা প্রত্যেকে একটা করে দিয়ে দেব এবং এই চিরকুটে যা লেখা আছে, যে কোশ্চেনটা করা আছে সে অনুসারে ব্যবহারিক পরীক্ষাটা দিয়ে দিবে। বোঝা গেছে? ক্লিয়ার? এতদিন কেমন শিখছেন, কতটুকু শিখছেন তার একটা আউটপুট নেব। এই যে এখান থেকে শুরু করে দিয়ে দাও, একটা পিছিয়ে পিছিয়ে একটু ধরো। হ্যাঁ, যার যেটা সেটা কিন্তু আউটপুট দিতে হবে। একদম সহজভাবে কাজগুলো দেখাবেন যেন ভুল ত্রুটি না হয়। হুম, একটা পিছেও পিছন পিছন থেকে ধরো, তবে এরিয়াটা বেশি বড় হয়। হুম হুম বন্ধ করো।
আচ্ছা, কি নাম?
মোহাম্মদ জাকারিয়া হোসেন।
জাকারিয়া হোসেন। কি কি কাজ দেওয়া আছে?
লাইন স্পেসের কাজ এর কাজ
লাইন স্পেস এর কাজ দেখাও। তো লাইন স্পেসের কাজটা কি, কোন সময় কোন ক্ষেত্রে আমরা ব্যবহার করি সেটা বলতে হবে, ঠিক আছে?
লাইন থেকে লাইনের লাইন থেকে লাইনের দূরত্ব বজায় রাখার জন্য লাইন স্পেসের ব্যবহার।
আচ্ছা, দেখি আগে কেমন করা যায় সেটা দেখবো।
প্রথমে হোম, হোম থেকে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থেকে rand equal R A N D rand, first bracket second enter.
ও, এটা হচ্ছে আমরা কি করলাম, শর্টকাটের মাধ্যমে একটা প্যারাগ্রাফ নিয়ে আসলাম, যেহেতু এখন লেখা কোনো সুযোগ নাই, সময় নাই।
Paragraph, paragraph করলাম, সুযোগ নাই।
আচ্ছা, এরপরে
কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করার পর লাইন স্পেস, লাইন স্পেস থেকে এখানে কিন্তু কিছু কমান্ড আছে, কমান্ড দিয়ে লাইনের দূরত্ব কমানো বাড়ানো যায়।
মানে লাইন, এক লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব কম বেশি করা।
লাইন দূরত্ব কম, জি স্যার।
আচ্ছা, কত আসছে এটা এখন?
জি স্যার,
কত কত দেওয়া আছে?
দেওয়া আছে one point one five,
One five. ওয়ানে দিলে ওয়ানে ওয়ানে দিলে কি হয়? ও আরো দূরত্ব কমে যায়।
লাইনের দূরত্ব কমে যায়।
ওকে, ঠিক আছে। যেমন প্রশ্ন তেমন উত্তর। প্রশ্ন ছিল লাইন স্পেস এর কাজ দেখো, অর্থাৎ একটা লাইন থেকে একটা লাইন দূরত্ব কম বেশি করা হয়েছে।
পিসের কাজ করে যারা করে দূরত্ব বাড়ায় করার জন্য।
ওকে, প্রশ্ন উত্তর কারেক্ট, ধন্যবাদ। তারপরে কি কাজ দেওয়া আছে?
বুলেটস অ্যান্ড নাম্বারিং কাজগুলো দেখা
বুলেটস এন্ড নাম্বারিং। এই কাজটা কি সহজ নাকি কঠিন?
সহজ।
সহজ। আর দেখি আমরা সহজ কাজে দেখি কেমন আউটপুট আসে। শুরু।
বুলেটস হলো লেখার পূর্বে কোনো প্রতীক চিহ্ন ব্যবহার করার জন্য বুলেট ব্যবহার করা হয়।
সাংকেতিক চিহ্ন ব্যবহার, জি।
যেমন এখান থেকে বুলেটসে যাব, আমার যে বুলেটসটা ভালো লাগবে আমি সেটা সিলেক্ট করলাম, তারপর একটা লেখা লিখলাম, যেমন হি
আচ্ছা আচ্ছা, হোক, একটা অডিও হোক।
এন।
আর দেখি এন্টার দিলে কি এসে পুরো সেন্টেন্স লেখার প্রয়োজন নেই।
তারপরে এন্টার দেব, তারপরে আবার চলে আসবে
ও, এভাবে যে পর্যন্ত আমার প্রয়োজন সে পর্যন্ত প্রত্যেকটা লাইনের শুরুতে বুলেটস অর্থাৎ প্রতীক চিহ্নটা চলে আসবে।
এন্টার, বুলেটস বুলেটস আসবে, বুলেট।
তারপরে কি আছে?
তারপর হচ্ছে নাম্বারিং।
নাম্বারিং। নাম্বারিং এর কাজ কি দেখি।
নাম্বারিং এর কাজ হলো এটা আনসিলেক্ট। নাম্বারের কাজ হলো নাম্বারের লেখার পূর্বে যে কোনো একটা নাম্বার বা এবি যে কোনো সংখ্যা সিলেক্ট করা, যার কারণে নাম্বারিং থেকে এখান থেকে ডিলেট নাম্বারিং
হুম,
এই নাম্বারটা দেব, তারপর তারপর এখানে যে লেখা লিখবো ইন্টার দেব, নাম্বার চলে আসবে।
মানে যেটা দেবে সেটাই হবে আর কি। ওকে, তাহলে আমরা কি দেখলাম? দুইটা কাজ দেখলাম, একটা দিলাম বুলেটস, আর একটা দিলাম কি নাম্বারিং।
বুলেট নাম্বারিং,
নাম্বারিং বলতে সংখ্যা জাতীয় কোনো কিছু বোঝায়, আর বুলেটস বলতে প্রতীক বা চিহ্ন বোঝায়।
জি স্যার। প্রতীক চিহ্ন, জি স্যার।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তারপরে কি কাজ আছে?
অর্ডার।
অর্ডার, সুন্দর কাজ, ডিজাইনের কাজ।
জি,
দেখি কাজটা কেমন কেমন হয়।
প্রথমে যে প্রথমে যেতে হবে ইনসার্টে।
আচ্ছা, ইনসার্ট।
ইনসার্টে গিয়ে অর্ডারটি ক্লিক করতে হবে। আমরা যে কোনো একটা আর্টকে সিলেক্ট করে একটা নাম দিলাম, দিয়ে এই লেখাটাকে আবার যে কোনো জায়গায় আমরা স্থানান্তর করার জন্য প্রথমে যে টেক্সট ওয়ার্পিং করতে হবে, যেটা হবে হচ্ছে ফরম্যাটে।
আচ্ছা আচ্ছা,
ফরম্যাটে গিয়ে হচ্ছে টেক্সট ওয়ার্পিং, বিহাইন্ড টেক্সট করতে হবে।
বিহাইন্ড টেক্সট মুভ হয় না?
বিহাইন্ড টেক্সট করলে আমরা হ্যাঁ মুভটাকে লেখাটাকে যে কোনো জায়গায় হুম
হ্যাঁ, এখন ঠিক আছে, প্লাস চিহ্ন না আসলে তো কাজ হবে না, স্টার চিহ্ন আসবে।
হুম
এখন
কত স্যার কাজ হচ্ছে না।
এই যে কিবোর্ডের অ্যারো কি দিয়ে কিন্তু সিলেক্ট করার পরে
জি, এখান থেকে আপনার যে কোনো জায়গায় মুভ করতে পারি আমরা। এখন জি, শ্যাডো ইফেক্ট করা যায় এটা ওটার মাধ্যমে।
আর কিছু করা যায় ডিজাইন। আচ্ছা, শ্যাডো দেখি আমরা, শ্যাডো আসছে।
শ্যাডো মানে শ্যাডোকে শ্যাডোকে যে কোনো জায়গায় আমরা মুভ করতে পারি, নিচে আনতে পারি, উপরে আনতে পারি।
তারপরে
আবার থ্রি ডি ইফেক্ট করা যায় এর মাধ্যমে লেখাকে। আবার কালার করা যায়, three D three D effect colour করা যায়। তারপর হচ্ছে আবার আপনার লেখাকে আবার ছবি সংযুক্ত করা যায়। হ্যাঁ, জি জি।
লেখার মাঝে ছবি ইনসার্ট করো না,
প্রথমে কার্সরে মাউসের রাইট বাটনে ক্লিক করে কার্সর ফরম্যাট আর্টে ক্লিক করতে হবে। ফরম্যাটে ক্লিক করে এই যে কালারে গিয়ে ফাইল ইফেক্টে ক্লিক করতে হবে। ফাইল ইফেক্টে ক্লিক করে পিকচারে ক্লিক করতে হবে। তারপর হচ্ছে সিলেক্ট পিকচার, আমরা যে কোনো একটা পিকচারে সিলেক্ট করে ইনসার্টে ই করবো, তারপর ওকে ওকে, এই কালারের ছবি আর সংযুক্ত হয়ে গেল।
জি, ছবিটা যেমনটা ছিল ঠিক ওই রকম।
সেম।
আরে লেখাকে কালারিং করার জন্য
কালার তো আউটলাইন হয়, ফিল হয়, ঠিক আছে, মাঝে হয়, অক্ষরের বাইরেও হয়।
বাইরে হয়, মাঝে কালারিং করার জন্য
হুম, কোথায় কি লাল, তারপরে বাইরে কালার করার জন্য আউটলাইন যেটা বলা হয়,
বাইরে কালার করার জন্য যে কোনো একটা সিলেক্ট করলে আউটলাইন।
তারপরে আর কি আছে?
শো ইফেক্ট জন্য শ্যাডো ইফেক্ট করার জন্য যে কোনো সিলেক্ট করতে হবে। তারপরে
আচ্ছা, কটা পেলাম? অর্ডারটার ভিতরে colour, fill colour, outline colour, তারপরে হচ্ছে শ্যাডো পেলাম, তিনটা পেলাম, ঠিক আছে, তিনটে এনাফ, আর করতে হবে না, ক্লান্ত হয়ে গেছে।
তারপর লেখাকে ডানে লেখাকে শ্যাডো বেলা।
এরপরে আরিফুল,
জি স্যার,
সব সহজ সহজ কাজ দিছে না বেছে নিছে বুঝতেছি না।
একদম আমার না স্যার, আমাকে যে ই
ফোল্ডার তৈরি, রিনেম ও ডিলেট, তৈরি, রিনেম, তিনটে কাজ, সহজ কাজ দেখি।
ডিলিট ফোল্ডার আমরা, জি স্যার, ফোল্ডার আমরা দুইভাবে তৈরি করতে পারি, একটা হচ্ছে মাউস দিয়ে আর একটা হচ্ছে কিবোর্ড দিয়ে।
আচ্ছা,
কিবোর্ড দিয়ে যখন আমরা ফোল্ডার ক্রিয়েট করবো তখন কন্ট্রোল শিফট এন চাপ দিলে হচ্ছে ফোল্ডার ক্রিয়েট হবে। তখন আবার আমরা যদি মাউস দিয়ে ফোল্ডার ক্রিয়েট করতে চাই তাহলে হচ্ছে রাইট বাটনে ক্লিক করে নিউ মেনু বারে ক্লিক করে ফোল্ডার অপশন আসবে, এখানে ফোল্ডার আসবে এবং ফোল্ডার যখন আমরা রিনেম করতে যাবো আগের নাম সম্পূর্ণ মুছে ফেলার জন্য আমরা রাইট বাটনে ক্লিক করবো, এখান থেকে রিনেম অপশন আছে, রিনেম অপশনে চাপ দিয়ে আমরা ব্যাক স্পেস থেকে সম্পূর্ণ নামটুকু আগের নামটুকু মুছে ফেলবো এবং আমাদের পছন্দ অনুযায়ী নামটুকু আমরা দিয়ে রাইট বাটনে ক্লিক করব।
রাইট রাইট বাটনে ক্লিক করে রিনেম হয়ে গেছে।
রিনেম হয়ে গেছে। তারপরে
তারপরে আমরা ফোল্ডার ডিলিট করার জন্য রাইট বাটনে ক্লিক করবো, এরপর ডিলিট অপশনে ক্লিক করে ডিলিট অপশনে ক্লিক করবো এবং ইয়েস লেফট বাটন ক্লিক করলে ডিলিট হয়ে যাবে।
তাহলে কি হলো? ফোল্ডার তৈরি, তারপরে রিনেম করা হলো, এরপরে ডিলিট, মানে যা কিছু তৈরি করলাম সেটা শেষ পর্যন্ত ভ্যানিশ করে ফেললাম, সব শেষ।
তৈরি, রিনেম এবং ডিলিট আমাদের কাজ কাজগুলো। জি স্যার।
তারপরে কি কাজ? এক্সেলে শূন্য লেখার পদ্ধতি, অর্থাৎ এক্সেলের একটা কমন সমস্যা আছে না, যে শুরুতে শূন্য লিখলে থাকে না।
জি স্যার। থাকে না।
এইবারে কাজ হচ্ছে যে থাকতে হবে কিভাবে সেটা আমাদেরকে দেখাতে হবে।
প্রথমে ট্যাগ করে কয়েকটা সেলকে একত্রিত করতে হবে। একত্রিত করার পর লেফট বাটন ক্লিক করে ফরম্যাট সেল, ফরম্যাট সেলে যাওয়ার পরে এখানে টেক্সট, টেক্সটে ক্লিক করতে হবে। তারপরে ওকে করলে এখন যেগুলো কোড আমরা সিলেক্ট করছি তার ভিতরে শূন্য লিখে যে কোনো সংখ্যা লিখলে আসবে।
আর যদি বাইরে লিখি তাহলে দেখি কেমন হয়, থাকে থাকে আচ্ছা থাকবে।
বাইরে লিখলে এখানে শূন্য থাকবে না,
তাহলে আমাদের ওই ওই কমান্ডে অ্যাপ্লাই দিলে যে কয়টা ছেলে কমান্ডে অ্যাপ্লাই দেবো সে কয়টা ছেলে আমাদের শুরুতে শূন্য থাকবে, মানে লিখলে সেটা থাকবে।
শূন্য হবে, শূন্য আসবে।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ। তারপরে কি কাজ দেওয়া আছে?
স্যার লাইন স্পেসের কাজ।
ছোট্ট কাজ না, একদম সিম্পল কাজ, লাইন স্পেস, অর্থাৎ একটা লাইন থেকে আর একটা লাইন দূরত্ব কম বেশি করে।
জি স্যার। আরেকটা লাইনের দূরত্ব। জি স্যার।
দেখি কেমন দূরত্ব করে।
সরি স্যার, এখানে বিজয় ক্লাসিক দেওয়া আছে, এটা ইংলিশ করে নেব। এটার জন্য আমরা কিছু
আচ্ছা, একটা ফন্ট সাইজটা একটু বড় করি। কি লিখতেছে?
স্যার এটা দিয়ে আমরা একটা
প্যারাগ্রাফ আনার, প্যারাগ্রাফ নিয়ে আসা শর্টকাট কমান্ড।
প্যারাগ্রাফ, হ্যাঁ প্যারাগ্রাফ নিতে পারবো। জি স্যার।
ওয়েট ওয়েট, এটা একটু বড় হলে অনেকের উপকার আসবে। যে প্যারাগ্রাফ অনেক সময় প্রয়োজন হয়, যেটা এই শর্টকাট কমান্ডের মাধ্যমে পাওয়া যায়।
জি স্যার।
আমি ফন্ট সাইজ বড় করে নিলাম, কি আসবে?
জি স্যার।
প্রথমে is equal to আর, হ্যাঁ
equal র্যান্ড লিখে তারপরে হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের
দুটো ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট, আচ্ছা তারপরে
দুইটা, হ্যাঁ দুইটা ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, তারপরে ইন্টার চাপলে একটা প্যারাগ্রাফ চলে আসবে।
প্যারাগ্রাফ চলে আসে, ও গুড। তারপরে
তারপরে এখানে এই যে লাইন থেকে লাইনের দূরত্বটা হচ্ছে লাইন স্পেসিং এর কাজ, যে আমি এই লাইনগুলো থেকে এই লাইনের দূরত্ব কমানো বাড়ানোর জন্য আমাকে এই প্যারা এই হোম মেনু থেকে প্যারাগ্রাফে যেতে হবে, সাব মেনুতে প্যারাগ্রাফে যেতে হবে।
সাব মেনু প্যারাগ্রাফ
প্যারাগ্রাফ থেকে আমরা পছন্দ মতো যদি দূরত্ব ওয়ান পয়েন্ট জিরো রাখতে চাই তাহলে এই যে ওয়ান পয়েন্ট জিরো দিলে দূরত্বটা কমে যাবে। আবার যদি আমি এই থ্রি পয়েন্ট জিরো দিই তাহলে এই যে লাইন লাইন থেকে লাইনের দূরত্বটা অনেক বেড়ে যাবে।
কমে যাবে, তারপরে অনেক দূরত্ব বাড়বে
আবার আমি ওয়ান পয়েন্ট জিরোর থেকেও কম দিতে চাইলে আমাদের লাইন স্পেসিং অপশনে গিয়ে এখানে কাস্টমাইজ থেকে আট থেকে এখানে আমরা চাইলে সুবিধা মতো পয়েন্ট ফাইভও দিতে পারবো।
কাস্ট, হ্যাঁ
জিরো পয়েন্ট ফাইভ দিয়ে ওকে করলে এই যে দূরত্বটা আরো কমে যাবে।
আর কমে যাবে। ওকে, ঠিক আছে, লাইন স্পেসিং কাজ আউটপুট পাইছি, সুন্দর, ধন্যবাদ। তারপরে
সর্বশেষ কি কাজ দেওয়া আছে? কিবোর্ড দিয়ে টেবিল তৈরি করা।
জি স্যার।
আচ্ছা, এবার কিবোর্ড দ্বারা মাউস বাদ।
কিবোর্ড দিয়ে টেবিল তৈরি করার ক্ষেত্রে আমাদের প্রথমে যেতে হবে অফিস বাটন। অফিস বাটন থেকে অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম থেকে মাইক্রোসফট অফিস, এখান থেকে মাইক্রোসফট অফিস দুই হাজার সাত। এখান থেকে এসে আমাদের কিবোর্ড দিয়ে টেবিল তৈরির ক্ষেত্রে আমাদের প্লাস দিয়ে শুরু, প্লাস দিয়ে শেষ, প্লাস দিয়ে শুরু, প্লাস দিয়ে শেষ করে আমি এন্টার করলে আমাদের টেবিল চলে আসবে। এটা যদি আমরা পিছনে আরো নিতে চাই তাহলে আমাদের ট্যাব বাটন চাপতে হবে, তাহলে নিচের দিকে আমাদের আরো টেবিল আসবে।
আর।